চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করে দিয়েছে বিসিবি, যেখানে সাকিব তামিম দুইজন কেউই নাই। আজ থেকে এক বছর আগেও কি কেউ চিন্তা করছিলেন যে সাকিব তামিম ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে বাংলাদেশ? যেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান তার সেরা পারফরমেন্স দিয়ে, এমনকি টাইম আউটের মতো একটা কেলেঙ্কারির একটা আউট করে তিনি বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাইলেন ওই ম্যাচটাতে, শ্রীলঙ্কার সাথে ওই ম্যাচটা জিতিয়ে। সেই সাকিব আল হাসানও থাকবেন না এই টিমে, কেউ কি ভাবছিলেন? কিন্তু তাদের কিন্তু থাকার কথা ছিল। এখানে কিন্তু দুইজন তিনজন সিনিয়র অলরেডি আছে, মুশফিক মাহমুদুল্লাহ আছে, কিন্তু তারপরেও তামিম সাকিব কিন্তু থাকার কথা ছিল। কিন্তু দুজনের যে দ্বন্দ্ব, একজনের হচ্ছে রাজনৈতিক কারণে আর একজনের হচ্ছে পারিবারিক ইগোর কারণে, নিজের ইগোর কারণে, এই দুজনের পুন মারানির কারণে অলরেডি বাংলাদেশে তারা দুজন খেলতেছেন না। কেউ আমেরিকায় ভালো আছে, কেউ বাংলাদেশে ভালো আছে, কিন্তু দিন শেষে আমাদের cricket টাই খারাপ হয়ে গেছে। আমরা যে যে স্বপ্নটা দেখছিলাম যে তিন চারজন সিনিয়র মিলে খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিটা, কিন্তু সেখানে আমরা তাদেরকে পাচ্ছি না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাপ্টেন হিসাবে নিয়ে যাচ্ছি, অথচ আমরা কাকে? নাজমুল হোসেন শান্ত ওরফে লটকে। এখানে লিটন দাসকে বাদ দেওয়া হয়েছে, সেও একটা সিনিয়র প্লেয়ার, তাকেও কিন্তু নেওয়ার দরকার ছিল, কিন্তু সেও নাই। লর্ড আছে, এরপর আমাদের রিশাদ হোসেন আছে, তরুণ নাহিদ রানা আছে, ইমন পারভেজ হোসেন ইমনকে নেওয়া হয়েছে লিটনের জায়গায়। কিন্তু ওই যে আমরা সেই সিনিয়র দুজনকে পাচ্ছি না যাদের খেলার কথা ছিল, তামিম সাকিব। তাদের দুজনের দ্বন্দ্বর কারণে আমরা তাদেরকে মিস করতেছি। এমনকি আমাদের যে আশাটা ছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্তত আমরা ভালো কিছু করব, সে আশাটা আমাদের এখন আর হচ্ছে না। কারণ এই টিমের পর ভরসা করার মতো আশা কারোর নাই। কারণ এই টিমটা কি খেলবে, পারফর্ম করবে কি এখানে?